আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যে আমরা কাজ করছি যশোরের ঐতিহ্যবাহী খেজুরের রস ও গুড় নিয়ে। তো সেই লক্ষ্যে আমরা সরাসরি মাঠ পর্যায়ে কাজ করছি, আপনারা দেখছেন। তো এখন আসছি একদম নিজেদের বাসায় সকালে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু মনে হলো যে শেয়ার করি। একটা প্রবাদ আছে যে যশোরের যশ খেজুরের রস, এই রস দিয়ে অনেক ধরনের পিঠা উৎসব হয়ে থাকে দেশের বিভিন্ন জায়গায়। শীতের সময় মূলত পিঠার জন্যই বিখ্যাত। তো সেই লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রসের পিঠা। এই যে পিঠাটা তৈরি করার জন্য কি কি উপকরণ লেগেছে সেটা আপনাদেরকে একটু জানাবো। প্রথমে যেটা প্রয়োজন হয়েছে সেটা হচ্ছে যশোরের বিখ্যাত খেজুরের রস। এই যে খেজুরের রস, একদম খাঁটি খেজুরের রস, দেড় ঘন্টা পরিমাণ জাল করা হয়েছে, সেটা তাঁত রস হয়েছে। তারপরে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন পিঠা, এই পিঠাটা যশোরের ভাষায় বলা হয় কাঁচিপোড়া বা সকলেই চিতই পিঠা নামে চেনে। পাশাপাশি আছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা নারকেল দুধ আছে, কালো জিরা আছে, কিছু কিছু উপাদানের সমন্বয়ে এই পিঠাটা তাঁত রসে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মূলত রাত্রে এই পিঠাটা দিয়ে রাখে আমাদের মা চাচিরা, রাত্রে দিয়ে রাখে। তারপরে একটা নরম নরম স্বাদ চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন একদম খাঁটি রসের খাঁটি পিঠা, যশোরের ঐতিহ্যবাহী রসে ভিজানো পিঠা বা ভিজনে পিঠা যেটা বলি আমাদের যশোরের ভাষায়। এই পিঠাটা মূলত হচ্ছে রাত্রে বানানো হয়, আর এই যে রসটা দেড় ঘন্টা সময় জাল করা হয় রাত্রেই, তারপরে সারা রাত ভেজে আপনাদেরকে আমরা যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মেলে যাচ্ছে, একদম ছেড়ে দিছে। এটা খাঁটি রসের পিঠা, আর এর যে স্বাদ সেটা গুণগত মান, স্বাদ স্বাদে ভরপুর। আপনাদেরকে যদি একটু খেয়ে দেখাই আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, এক কথায় অসাধারণ, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, যদি কাছে আপনাদেরকে একটু নিয়ে আসি, একদম মানে জাস্ট চামচ দিলেই ছেড়ে দিচ্ছে। সারা রাত জাল করা হয়েছে। আপনারা চাইলে এটা সকালেও তৈরি করতে পারেন, করে সন্ধ্যার সময় খাইতে পারেন, পরের দিন রাত্রেও খাইতে পারেন।
ফিনিশিং।
অসাধারণ একটা স্বাদ। যশোরের যে ঐতিহ্য খেজুরের রস, এই রস দিয়ে পিঠা না খাইলে এটা বুঝতে পারবেন না আপনারা কখনোই। মাশাআল্লাহ।
দর্শক বন্ধুরা, এই পিঠার স্বাদ এক কথায় অতুলনীয়। আপনারা যদি রসে ভিজনে পিঠার স্বাদ পেতে চান তাহলে সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে যশোরের বিখ্যাত খেজুরের রস ও গুড়। ইনশাল্লাহ আমরা দিতে পারবো যশোর থেকে আপনাদেরকে অরিজিনাল খেজুরের রস ও গুড়। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।